হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। বেরিয়েছি একটু দিদির বাড়ি যাচ্ছি, দেখো রাস্তায় যাচ্ছি, কত সুন্দর লাগে চারিদিকে সবুজে সবুজ।
থেকে বড় কত
আমি আর বেরিয়েছি একটু দিদিদের বাড়িতে পুজোর বাঁক আনতে যাচ্ছি,
লজ্জা লাগে না, যতই কলেজ করতে
জল ঢালা আছে। এটা অনেক দিনের video, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে ভাবলাম যে শেয়ারটা করেই দিই। দেখো তখন রথ হয়নি, সব রাস্তায় ওভাবে ছাড় দিচ্ছে রথের জল।
টিপটা
কত সুন্দর, দারুণ লাগে বিকেলবেলা। আমরা দুজনে বেরিয়ে পড়েছি। দিদির বাড়ির সামনে শর্টকাটে যাওয়া যায়, কিন্তু নদী পার হতে হবে, পোল আছে, বাঁশের পোল দিয়ে যেতে হচ্ছে। বাঁশের পোল দিয়ে যেতে প্রবলেম হবে, সেই জন্য ঘুরে ঘুরে যেতে হচ্ছে।
ভিড় আছে?
এই যে ফ্যামিলি রেস্টুরেন্ট, এখানে আমরা খেতে আসি, তোমাদের সাথে হয়তো শেয়ারও করেছি তাই। আর স্কুটি করে বের করে যাচ্ছি। যাই হোক, আমাদের পেট্রোল ভরা হয়ে গেছে, এবার দেখি যাওয়া যাক।
চলো।
ভাবছি যে দিদিদের দিদির জন্য তো প্রত্যেকবারে বাবুর জন্য চকলেট নিয়ে যাওয়া হয় বা অন্য কিছু নিয়ে যাওয়া হয়।
তুই ভাবিনি ভিড় কমে যাবে, ওদেরকে এখন খাবারই দেয় না। তুই ভাবিস নি ভিড় কমে যাবে?
এবারে ভাবি ভাবছিলাম যে দিদিদের জন্য অন্য কিছু নিয়ে যাবো, যেটা নিয়ে গেলে দিদিও খেতে পারবে।
হ্যাঁ, ওদেরকে এখনো খাবারই দেয় না।
চকলেট নিয়ে গেলে তো দিদি খাবে না, বাবুই খেয়ে নেবে।
কোথায় যাচ্ছিস?
তো যেতে যেতে
খাবি নি?
চারিদিকে দেখে দেখে যাচ্ছি, তো ভেবেই রেখেছি কী নিয়ে যাবো।
কি একটাই ফ্যামিলি রেস্টুরেন্ট নাকি আর কি রেস্টুরেন্ট নেই নাকি?
এইদিকে আর নেই, তুই আসার সময় তাহলে খাবি। চল, তুই চলে যাচ্ছিস তো, কি আর বাং নিয়ে খাবি।
এই দেখো কি নিয়ে যাবো, চলে এসেছি ফুচকা। ভাবলাম আবার অনেকটা আগিয়ে চলে গেছিলাম, যাওয়ার পর ভাবলাম যে আরেকবার চল ফুচকা নিয়ে যাই দিদির জন্য। আমি ভাবলাম যে না কিছু নিয়ে যাবো না, বাবুর জন্যই নেবো, আর দিদিদের জন্য নেওয়া হয় না, এটা নিয়ে গেলে সবাই খাবে, তাই ফুচকা নিলাম। এই যে দেখো দিদির বাড়ি মোটামুটি এই কাছে পিঠেই চলে এসেছি দিদিদের। তোমাদের তো সব ভিডিওটা দেখাতে পারবো না, তাই কেটে কেটে দেখাচ্ছি। এই রাস্তাটা ভীষণ সরু।
করে আমার
যে পোলটা দেখালাম ওটা হচ্ছে জয়নগরের পোল। এই দিদিদের বাড়ির কাছে চলে এসেছি। দেখো তোমাদের তো সবটা শেয়ার করে দেখাতে পারবো না, বা
ভালো আছে? হ্যাঁ।
ওই যে দিদির বাড়ি চলে এসেছি, ওই যে ওই বাড়িটা যদি দাঁড়িয়ে আছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বলবে। দিদিদের বাড়িতে চলে এসেছি, আর কিছু সেরকমভাবে দেখাতে পারছি না তোমাদেরকে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।